লোহিত সাগর ও আরব সাগরের নীল জলরাশির সমুদ্রতট ঘেঁষে অবস্থিত পৃথিবীর অন্যতম দস্যু রাষ্ট্র somalia. একসময় মাছ ধরা এবং কৃষিকাজের জন্য পরিচিত somalia ঐতিহাসিক অন্যায় ও শোষণের কারণে জলদস্যুতায় রূপান্তরিত হয়েছিল। কিছুকাল পূর্বেও যে দেশের জনগণ মৎস্য আহরণ আর শস্য উৎপাদনকে বেছে নিয়েছিল জীবিকা নির্বাহের অবলম্বন হিসেবে, রাতারাতি কিভাবে তারা পরিণত হলো এক ভয়ঙ্কর দস্যু জাতিতে? কি এমন ঘটল যার কারণে হতদরিদ্র এ দেশটি জলদস্যুতার পথ বেছে নিল? অতি সাধারণ জেলে পরিবার থেকে উঠে আসা এ মানুষগুলোই বা কিভাবে দস্যুপনায় মেতে উঠল? চলুন জেনে আসা যাক এর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস। তখন ষোলোশো পঞ্চাশ সালের পরবর্তী সময়ের কথা। এডেন উপসাগরের নিকটবর্তী এদেশ তখন রাজনৈতিক শাসন ও স্বৈরাচারী উপনিবেশ থেকে পুরোপুরি মুক্ত ছিল। সমুদ্রের নোনা জল থেকে মৎস্য আহরণ করে সুখেই দিন পার করেছিল মানুষগুলো। সেই সময় বিশ্বের অন্য প্রান্তের রাজ্য বিস্তারের লক্ষ্যে মরিয়া হয়ে ওঠে শক্তিধর সাম্রাজ্যগুলো। যাতায়াতের জন্য তারা বেছে নেয় নির্জন সমুদ্রপথ। সাম্রাজ্য অভিযানে ব্যবহার করা হয় পালতোলা জাহাজ। অভিযানে নাবিক ও কুলি হিসেবে যাদের ব্যবহার করা হতো তাদের উপর চলত অত্যাচার ও নির্যাতন। হাড় ভাঙা খাটুনির পরও মিলত না একবেলার আহার। খাদ্যভাবে রোগ শোকে তাদের কর্মক্ষমতা যখন শূন্যের কোঠায়, তখন অসহায় এসব মানুষদের ছুঁড়ে ফেলা হতো সাগরের অতল জলরাশিতে। অতল জলেই তারা ঢলে পড়ত মৃত্যুর কোলে। ঠান্ডা জলের সংস্পর্শে আদোডুবো এ লাশগুলো ঢেউয়ের তোড়ে আছড়ে পড়ত somalia সমুদ্র উপকূলে। এর ঠিক কিছুকাল পর বন্দরের সুবিধাজনক এ দেশে যাত্রা বিরতির উদ্দেশ্যে পালতোলা জাহাজগুলো আসতে শুরু করল। এভাবে সময় চলতে থাকে। কোনরূপ ক্ষতির আশঙ্কা না দেখায় সোমালিয়াও তাদের সাহায্য করেছিল। আঠারোশো পঁচাশি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত নোংরাভাবে শাসিত হল somalia জনপদ। উনিশশো উনসত্তর সালের শেষাংশে সিয়াদ বারে নামে এক সেনা কর্মকর্তার নেতৃত্বে সোমালিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করে। ব্রিটিশ ও ইতালীয়দের নিকট থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সিয়াদ বারের হাত ধরেই চলতে লাগল somalia. তবে সামরিক বিবাদ, অতর্কিত হামলা, নির্বিচারে গণহত্যা ইত্যাদি নানাবিধ কারণে উনিশশো বিরানব্বই সালে ক্ষমতা ছেড়ে কেনিয়ায় পালাতে বাধ্য হয় তিনি। অবসান ঘটে সুদীর্ঘ বাইশ বছরের সিয়াদ বারের শাসনের। বিলুপ্ত হয় সোমালিয়ান সরকার ব্যবস্থা। সিয়াদ বারের পতনের পর দেশটিতে বিশৃঙ্খলা দেখা দেয়। পরিবেশের অবনতি এবং বিদেশি জাহাজ দ্বারা অবৈধ মাছ ধরার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। বিষয়টি নজর কাড়ে যুক্তরাষ্ট্রের। মিত্র দেশগুলোর সহযোগিতায় তারা সেখানে গড়ে তুলে সামরিক মহড়া। শুরু হয় হামলা, চলে ধাওয়া পাল্টা ধাওয়া।
নিহত হয় হাজারো মানুষ। তবে কিছুদিন যেতে না যেতেই হাঁপিয়ে ওঠে আমেরিকাও, বাধ্য হয় somalia ছাড়তে। অতঃপর উনিশশো পঁচানব্বই সালে তল্পি তল্পা গুটিয়ে somalia ছেড়ে যায়। আমেরিকা somalia ছেড়ে যাওয়া, অন্যদিকে শাসন শোষণের পর দেশটিতে বিরাজ করা শান্ত পরিস্থিতি, এমনকি তাদের অর্থনীতি পুনরুজ্জীবিত করতে অবশিষ্ট কোনো সম্বলও ছিল না। নিজেদের সমুদ্র উপকূল তখন নিরাপত্তার অভাবে খা খা করছে। এ সময় ইউরোপীয় দেশগুলোতে শুরু হয় শিল্প উৎপাদন বৃদ্ধির বাণিজ্যিক প্রচেষ্টা, বৃদ্ধি পায় সম্ভাবনাময় শিল্প কারখানার সংখ্যা। তবে এসবের সাথে তাল মিলিয়ে তৈরি হয় ক্ষতিকর কেমিক্যাল মিশ্রিত বজ্র পদার্থ। বজ্র ব্যবস্থাপনার সুনির্দিষ্ট স্থান পরিকল্পনা ও নীতিমালার অভাবে বজ্র বোঝাই কন্টেইনার সমূহ স্থানান্তরিত হয় ইতালীয় মাফিয়াদের কাছে। তারা সেগুলো খালাস করে সোমালিয়ার উপকূলে। ক্ষতিকর এসব বজ্র বিদ্যমান ক্যাডমিয়া, নিকেল ও সীসার মতো কেমিক্যালের তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে উপকূলের আনাচে কানাচে। আশেপাশের মানুষগুলো আক্রান্ত হয় বিচিত্র সব রোগে। কমতে শুরু করে সমুদ্রের উপকূলের মৎস্য সম্পদ। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেও তেমন কোনো সুফল পাওয়া গেল না। এতে ক্ষোভ সৃষ্টি হয় সমগ্র জেলেপাড়ায়। সিদ্ধান্ত হল উপকূলে রহস্যজনকভাবে ঘুরে বেড়ানো জাহাজগুলোকে ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দেবে তারা। শুরু হলো ছোট ছোট নৌকা করে পাহারা দেওয়া। উনিশশো পঁচানব্বই সালের কোনো একদিন আচমকা অদূরে ভেসে থাকা একটি জাহাজের দেখা মিলল। ছোট নৌকা করে তারা ঘিরে ফেলতে সমর্থ হল। পরে একে ডাঙার কাছাকাছি নিয়ে এলো। জেলেদের বিবর্ণ চোখ আর শুকনো চোয়ালের মুখ দেখে জাহাজের নাবিকরা বেশ ভয়ে চুপসে গেল। তাই তাদের শর্তমতো ক্ষতিপূরণ প্রদানে সম্মত হল। মূল্যবান অর্থ সামগ্রী নিয়ে তাদের ছেড়ে দেওয়া হলো। সেই দিনের সেই ছোট্ট ঘটনায় মোড় নিল আজকের আধুনিক জলদস্যুতায়। তাড়িয়ে দেওয়ার চেয়ে মুক্তিপণ আদায় করা যে বেশ সহজ, সেটি বেশ পছন্দ হয় জেলেদের কাছে। সৃষ্টি হয় বাড়তি আয়ের এক দারুণ সুযোগ। হাতে তুলে নেয় আধুনিক অস্ত্র, গোলাবারুদ, সাজ সরঞ্জাম। স্টিলের পাতের ছোট নৌকাগুলোর সাথে জুড়ে দেয় শক্তিশালী ইঞ্জিন, পাল্টে দেয় দ্রুত গতির আক্রমণাত্মক যুদ্ধযানে। সময়ের সাথে পাল্লা দিয়ে পরিবর্তন ঘটে তাদের কৌশল কর্মকাণ্ডের। গড়ে ওঠে তিনটে শক্তিশালী ইউনিট। এসব ইউনিটে যোগ দেয় জেলেদের ছোট ছোট দল, সরকারের সাবেক সেনা সদস্য ও প্রযুক্তিবিদগণ। সমুদ্রের নারী নক্ষত্র সম্পর্কে সব জানতা জেলেদের কাজ বাকি সদস্যের সঠিক পথে পরিচালিত করা। যুদ্ধের কলাকৌশল সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও দক্ষতা এগিয়ে থাকার সেনা সদস্যদের জায়গা হয় অতর্কিত হামলা ও আক্রমণের অগ্রভাগে। আর অত্যাধুনিক জিপিএস প্রযুক্তির উৎকর্ষ প্রয়োগ ও বাণিজ্যিক জাহাজের রাডারের চোখ ফাঁকি দিতে কাজে হাত বাড়ায় প্রযুক্তি বিশেষজ্ঞের দল। আক্রমণের জন্য জলদস্যুরা সাধারণত বেছে নেয় গভীর রাত থেকে ভোরের সময়টা। দুই হাজার থেকে দুই হাজার সাল পর্যন্ত সোমালিয়ান জলদস্যুতার স্বর্ণযুগ ছিল, কিন্তু আন্তর্জাতিক প্রচেষ্টার ফলে দুই হাজার তেরো সালে কঠোর হস্তক্ষেপ ও দমনের নীতির পর দস্যুবৃত্তি অনেকটা কমে আসে। তবে দুই হাজার সতেরো সালে জ্বালানিবাহী ট্যাঙ্কার এরিস আক্রমণের মাধ্যমে পাঁচ বছর পর আবারও বড়সড় কোনো হামলা পরিচালনা করে। এসব অভিযান থেকে হাতিয়ে নিয়েছে মিলিয়ন মিলিয়ন ডলার। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।